আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বৃদ্ধের রক্তাক্ত দেহ ঘিরে শুক্রবার তীব্র চাঞ্চল্য ছড়ালো জগদ্দলে। মৃতের নাম রাজকুমার চৌধুরী, আনুমানিক বয়স পঞ্চাশ। কাকিনাড়ায় নফরচাঁদ জুটমিলের অস্থায়ী শ্রমিক ছিল। বৃহস্পতিবার বিকাল থেকেই তিনি নিখোঁজ। মৃত ব্যক্তি জগদ্দল স্টেশনের সংলগ্ন এলাকায় বস্তির বাসিন্দা ছিলেন। এই এদিন বেলায় স্টেশন চার নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পেছনে নিকাশি ড্রেনের মধ্যে পড়ে থাকতে দেখা যায়। তার মাথার ডান দিকে আঘাতের চিহ্ন রয়েছে। অভিযোগ, বৃদ্ধকে কেউ ইট দিয়ে মাথা থেতলে করে খুন করা হয়েছে। একাংশ দাবি, মদ্যপ অবস্থায় ড্রেন থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে। ঘটনার তদন্ত করছে জগদ্দল থানার পুলিশ। আর এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
সাইডে সাইডে যান।
শিয়ালদা থেকে ডাউন শান্তিপুর লোকাল দু নম্বর প্ল্যাটফর্মে আসবে। শিয়ালদা থেকে ডাউন শান্তিপুর লোকাল দু নম্বর।
जो वीडियो वाला के बोली जा बोलावा बोल बोलावा ऑफिसर भी आवा बोले बोलो तो ওই বুড়ির মা যার স্বামী মারা গেছে ও বলছিল
যে কম্বলটা নিয়ে গিয়ে ভুল করেছে, এখানে যে কম্বলটা ছিল রক্ত ফালতু নিয়ে গেছে। আমি বাড়িতে যাবো।
घर के आदमी।
আমার বর আছে বাবু, আমি লোকে বাড়ি বাসন মাজি, ও আগাগোড়া থেকে বাইরে বাইরে থাকতো, ঘরে থাকতো না বাবু। যখন যেতে একটা রুটি চাইতো, ভাত চাইতো, দিয়ে দিতাম। ও কোনোদিন ঘরে ঘুমাতো না বাবু, আমার তো ঘর পাশে আছে, ঘুমাতো না। এইখানে আসতো, এইখানে থাকতো, এইখানে ঘুমাতো। আর রাত্রিবেলা কোথায় ঘুমাতো না ঘুমাতো বাবু, আমি লোকের বাড়ি কাজ করে আসতাম, রান্না করতাম, খেয়ে ঘুমিয়ে পড়তাম। বলতে একটা রুটি দিয়ে দিয়ে দিতাম, একটা ভাত দিয়ে দিয়ে দিতাম। আমি সকালে বেরোই কলকাতা কাজে যাই, বাসন মাজা কাজে। এখন কোথায় গেছে, কে মারলো বাবু, ওর সঙ্গে কে যেত? এই টিফিন মাস্টারটা আছে না, উনি ডেকে খাওয়া দেয়, ঘরে বিছনা ঝেড়ে দেয়, বিছনা ঝেড়ে দেয়, সব কিছু করে। ওকে খুব ভালোবাসে টিফিন মাস্টার।
কবে থেকে নিখোঁজ ছিল?
পরশু দিন, পরশু দিন, পরশু দিন সারাদিন ছিল, রাত্রিবেলা নটার সময় খাওয়া নিয়ে এসছে।
আজকে আজকে কি জানতে পারলেন?
আজকে জানতে পারলাম, আমরা সব দিকে খোঁজাখুঁজি করছি। তখন আমার পাড়ার একটা ছেলে এদিকে যাচ্ছিল, তো দেখছে ড্রেনে পড়ে আছে।
কি নাম আপনার স্বামীর নাম কি?
কোনো
রাজকুমার চৌধুরী।
কোনো সন্দেহ হয় কারোর দিকে? কোনো শত্রুতা ছিল?
না দাদা, ও না কারোর সঙ্গে ঝগড়া লড়াই করতো না, সবার সঙ্গে মিশে মাসে থাকতো। এ নাকি কোনো বা কোনো বড় লোকের থেকে ঝামেলা, কোনো ছোটো লোকের থেকে এসব করতো না। মদ খেত নিজে মাতালে।
কি মনে হয় ড্রেনে পড়লো কেন? ড্রেনে পড়ে কি মনে হয়?
আমার মনে হচ্ছে দাদা কি মদ ফদ খেয়ে মনে হয় গেছে পেচ্ছাপ টেচ্ছাপ করতে, নেশা ঝোঁকে। আমার মনে কেউ মেরে ফেলে দিয়েছে, এখন তো দেখিনি, তো আমি কার নামে দোষ দেবো, দেখবো তবে।
কেউ মেরে ফেলে দিয়েছে?
কেন মদ ফদ খেয়ে থাকে।
আপনার নাম?
কুন্তি দেবী।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।